নমস্কার, সাতকাহন উপকথার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। উফ, সারাদিন যা বৃষ্টি লাগিয়েছে, আপনারা সবাই এই বৃষ্টির ওয়েদারে কেমন আছেন? ভিডিও শুরু দেখে নিশ্চয়ই বুঝে গেছেন রথযাত্রার ভিডিও এটি। হ্যাঁ, এই ভিডিওতে আপনারা জগন্নাথ দেবের প্রত্যেক দিনের বেশ, রথের মেলা, সঙ্গে উল্টো রথযাত্রার কিছু অংশ দেখতে পাবেন। আমরা তো অবশ্যই আপনাদের ভালো লাগানোর চেষ্টা করবই। আপনাদের কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আপনাদের তো আগেই জানিয়েছি, আমরা এই বছর সোজা রথের দিন ছিলাম না। সেই যে বলেছিলাম গদাইয়ের অন্নপ্রাশনে বীরভূম গেছিলাম, মনে আছে তো আপনাদের? সেই কারণেই সোজা রথের কোনো ভিডিওই আমাদের কাছে নেই। তাই তার পরের দিন থেকে সব কিছু আপনাদের জন্য দিলাম। হতেই তো পারে আমাদের এই পরিবারেও এমন কেউ আছেন যারা সমস্ত বেশ বা উল্টো রথ দেখতে পাননি। মেদিনীপুরের প্রায় সমস্ত লোকই জানেন, কিন্তু বাইরের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, মেদিনীপুরের নতুন বাজারের জগন্নাথ দেবের মাসির বাড়ির ratjatra প্রাচীন এবং ঐতিহ্যবাহী। এখন যদিও বা আমাদের শহরে বেশ অনেকগুলি রথ হয়, তবে এটি সব থেকে বিখ্যাত।
বিশাল এলাকা জুড়ে মেলা বসে, প্রচুর প্রচুর দোকানপাটও বসে, খাবারের দোকান তো ভরে ভরে বসে। আচ্ছা, মেদিনীপুরের কারা কারা মেলায় ঘুরতে গেছিলেন আর কি কি কিনেছেন অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওর শুরুর দিকে এই মাসির বাড়িতে কোন দিন কি কি বেশ হয় তা দেখানো আছে। যদি কেউ কোনোভাবে মিস করে যান তাই জানিয়ে রাখি, প্রথম দিন বিশ্রাম এবং অভিষেক ক্রিয়া, দ্বিতীয় দিন নারায়ণ বেশ, তৃতীয় দিন রাখাল রাজা বেশ, চতুর্থ দিন রাজবেশ, পঞ্চম দিন বামন অবতার বেশ, ষষ্ঠ দিন রাম রাজা বেশ এবং সপ্তম দিন কল্কি অবতার বেশ। আমরা প্রায় প্রত্যেক দিনই গিয়েছিলাম, তবে আমাদের এই ভিডিওটি করতে সব থেকে বেশি সাহায্য করেছে সায়নদা। নামটা নিতেই হতো, না হলে জগন্নাথ ঠাকুর পাপ দেবে যে। আর এই যে সুপ্রিয় এখানে সেই যে ছটি বল ফেলে টোটাল অ্যামাউন্ট দিয়ে জিনিস পাওয়া যায় না, সেটা খেলছিল, তবে আমাদের ভাগ্যে যদিও কিছু জোটেনি। তারপর আমি চলে গিয়েছিলাম মেয়েদের সব থেকে পছন্দের দোকানে। বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল চল্লিশ টাকার। আমি তিনটে কানের দুল কিনেছিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি লক্ষ্মীর রথ দেখতে। আপনারা তো সবাই জানেনই রাজবেশের দিন লক্ষ্মীর রথ বেরোয়। আসলে শোনা যায় জগন্নাথ দেব দুই ভাই বোনকে নিয়ে মাসির বাড়ি চলে যায় লক্ষ্মী ঠাকুরকে ছেড়ে। তাই লক্ষ্মী ঠাকুর ওই দিন জগন্নাথ দেবের সাথে ঝগড়া করতে যায়। সবই গল্প কথা, তবে বেশ ইন্টারেস্টিং কিন্তু।
প্রত্যেক দিন জগন্নাথ, সুভদ্রা ও বলরাম দেবের বেশগুলি দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। জানেন তো, আমরা একদিন গিয়েই পুরো মেলাটা একেবারে ঘুরিনি। যেহেতু প্রায় প্রত্যেক দিনই গিয়েছিলাম, তাই রোজ দিন একটু একটু করে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম।
এত বড় মেলার ভিডিও পুরোটা দেখালে এখানেই প্রায় এক ঘন্টার ভিডিও হয়ে যাবে, তাই কিছু কিছু অংশ একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখালাম। তবে কিছুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, মেলার জায়গাটা পুরো কাদায় ভর্তি ছিল, তার মধ্যে ভিড়। একবার যদি কেউ এই ভিড়ের মধ্যে কাদায় পড়ে যায় ব্যাস, তাহলেই হলো। এমনকি দেখুন, ওই যে রাইডগুলো বৃষ্টিতে ভিজেছিল বলে অনেকেই চড়তে পারছিল না। তারপর আমরা এই জিনিসটা কিনে নিই, ঘরের খুবই প্রয়োজনীয় জিনিস, দামও খুব একটা বেশি নয়, একশো পঞ্চাশ টাকা মাত্র। রথের মেলা বলে কথা, জিলিপি তো কিনতেই হবে। তবে শুধু রথের মেলা বলে নয়, আমরা যে কোনো মেলা হলেই জিলিপি পাওয়া গেলেই কিনে ফেলি। আমাদের মতো আর কে কে আছেন কমেন্ট করুন তো। এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার সময় হঠাৎ করেই চোখে পড়ে ওখানে রথগুলো রাখা আছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখতে দেখতে আমরা প্রায় ratjatra উৎসবের শেষের দিকে চলে এসেছি। এরপরে জগন্নাথ দেব তার দুই ভাই বোনকে নিয়ে নিজের বাড়ির দিকে ফিরবে মহা আড়ম্বরের সাথে।
বলতে বলতে সেই দিনটা এসে আবার চলেও গেল। শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড় হয় শুধু একবার রথের দড়িটি ছোঁয়ার। আমরাও বা বাদ যাই কেন? জানেন তো, আমরা মেইনলি আপনাদের সাথে সেদিনের আরতি হওয়ার মুহূর্তটা শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু অগণিত মানুষের ভিড়ে আমরা কাছ অব্দি পৌঁছতেই পারিনি। অগত্যা আপনাদের সাথে এই প্রসেশনের ভিডিওটাই শেয়ার করলাম। তবে যা হয় ভালোর জন্যই হয়। ওই ভিড়ের চাপাচাপিতে না গিয়ে তুলনামূলক কম ভিড়ে দাঁড়িয়ে ভালোভাবে নিজেরাও দর্শন করি আর আপনাদেরকেও করাই। ওই ভিড়ের ঠেলাঠেলিতে সেইভাবে হয়তো কিছুই করা যেত না, তারপরে আবার অনেকটা দূর থেকেও করতে হতো। যাই হোক, যা হওয়ার তো হয়েই গেছে, তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। সেদিন কিন্তু আমরা এই রথযাত্রার লাইভ ভিডিও করেছিলাম, আপনারা দেখেছিলেন কি? প্রায় এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করার পর প্রথমে বলরাম দেব, তারপর মা সুভদ্রা এবং শেষে জগন্নাথ দেবকে দর্শন করার সুযোগ হয়। সবার আনন্দ উচ্ছ্বাসটা একবার দেখেছেন? স্বাভাবিক, এই দিনটি তো আবার এক বছর পরেই ফিরে আসবে। দেখতে দেখতে এক সপ্তাহের আনন্দ শেষ হয়ে গেল। রথ পেরিয়ে গেল মানেই পুজো দোরগড়ায়। আপনাদের শপিং শুরু হয়ে গেছে? জানেন তো, আমার কিছুই হয়নি, এবার মনে হচ্ছে শুরু করতে হবে। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে বলরাম দেবও চলে এসছে। প্রসেশনে কিছু কিছু জিনিস সত্যিই নজর কাড়ার মতনই ছিল। দেখতে দেখতে আমরা প্রায় ভিডিও শেষের দিকে চলে এসেছি। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাবেন। বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে যারা মেদিনীপুরের ratjatra দেখেনি তারাও যেন দেখতে পায়। এবং আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, না হলে এরপরে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও অপেক্ষা করছে, তা মিস হয়ে যেতে পারে। এরপরে বোন সুভদ্রাও তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এরপরে আসছে দাদা জগন্নাথ দেব, যার জন্য সবার সব থেকে বেশি অপেক্ষা।
ওই যে সাদা পাঞ্জাবি পরে যিনি যাচ্ছেন উনি হলেন আমাদের মেদিনীপুরের চেয়ারম্যান শ্রী সৌমেন খান মহাশয়। এই দেখুন, মূলত যাকে দেখার জন্য এত জনসমুদ্র তিনিও চলে এসেছেন। এতক্ষণ ধরে সবাই যার জন্য অধীর অপেক্ষায় আছে। তাহলে একবার আমাদের সাথে বলুন দেখি, জয় জগন্নাথ। চলুন তবে জগন্নাথ দেবের বাড়ি ফেরার সাথে সাথে আমরাও বাড়ির দিকে রওনা দিই। তখন প্রায় রাত এগারোটা বাজে। দেখেছেন রাস্তার ধারের ভিড়টা একবার? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।